bangladesh এর নির্বাচন নিয়ে সম্মুখ সমরে ইউনূস প্রশাসন, বিএনপি। বিএনপির দাবি, ডিসেম্বরে নির্বাচন করতেই হবে। নির্বাচনকে ঘিরে bangladesh এর রাজনৈতিক আকাশে কালো মেঘ।
দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথমার্ধে bangladesh এ নির্বাচন ঘোষণা bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার। মোহাম্মদ ইউনূসের ঘোষিত তারিখ মানতে নারাজ বিএনপি। বিএনপির পরিষ্কার বক্তব্য, ডিসেম্বরে নির্বাচন করতে হবে, অন্যথায় আন্দোলন, রাস্তা অবরোধের হুঁশিয়ারি। ডিসেম্বরে নির্বাচন করতে বিএনপি, জামাত সহ বিভিন্ন বিরোধী শিবিরের চাপের মধ্যে শুক্রবার ইউনূস ঘোষণা করেন ভোট হবে এপ্রিলে। তার যুক্তি, দেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর তিনটি কাজের দায়িত্ব নেওয়া হয়েছিল: সংস্কার, বিচার, নির্বাচন। সেসব কাজ শেষের পরই নির্বাচন হতে পারে। এ বিষয়ে দেশবাসীকে দিশা দেবে নির্বাচন কমিশন। কিন্তু এই যুক্তি মানতে চাইছে না বিএনপি। তাদের সাফ কথা, নির্বাচনকে অত দূর টেনে নিয়ে যাওয়ার অর্থই হয় না। এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচনের অর্থই আবহাওয়া সেখানে প্রতিকূল ভূমিকা পালন করবে। তার উপরে সে মাসের দ্বিতীয়ার্ধে শুরু হয়ে যাবে রমজান। এই পরিস্থিতিতে ডিসেম্বরে নির্বাচন করার সপক্ষে ইউনূস যা যুক্তি দেখাচ্ছে তা ভিত্তিহীন। প্রসঙ্গত, গত কয়েক সপ্তাহ ধরে ইউনূস সরকারের উপর একেবারে খড়গহস্ত হয়ে উঠেছে bangladesh এর অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। বারবার সংস্কারের কথা বলে নির্বাচনে কালক্ষেপ করা হচ্ছে বলে অভিযোগে সরব খালেদা জিয়ার দল। তারা চায় দ্রুত নির্বাচন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ইউনূস ক্ষমতালোভী বলেই এখন নির্বাচন চাইছেন না বলে অভিযোগে সরব বিএনপি। সেই ক্ষোভই ফের প্রকাশ করে ডিসেম্বরের মধ্যে bangladesh এ নির্বাচন করানোর দাবিতে সরব হলো তারা, যাকে ঘিরে ফের bangladesh এর আকাশে যে ঘনীভূত হচ্ছে রাজনৈতিক অস্থিরতার কালো মেঘ, তা বলাই বাহুল্য। Bureau report, news Vanguard.